নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের দিন অর্থাৎ 18 তারিখ রাতে আমেরিকার ফেডারেল রিজার্ভ তারা 50 বেসিস পয়েন্টস কাট করেছে। অর্থাৎ এটা সাধারণ যে প্রত্যাশা ছিল 25 বেসিস পয়েন্ট, সেটাকে ছাপিয়ে গিয়ে Federal Reserve 50 basis points rate cut করেছে এবং তার কারণ হিসাবে দেখিয়েছে যে আমেরিকাতে ক্রমাগত ইনফ্লেশন কমছে এবং সেইটার ফলে তাদের যিনি অর্থাৎ ফেডারেল ব্যাংক রিজার্ভে যিনি চিফ জেরম পাওয়েল, তার বক্তব্য অনুযায়ী এবং তার বিশ্বাস অনুযায়ী আমেরিকার কাছে অর্থাৎ ইউএস ফেডারেল রিজার্ভের কাছে আরও হেডরুম রয়েছে রেট কাটের সামনের কয়েকটি বছর, অন্তত 2026 অব্দি। বিশেষজ্ঞরা যেটা মনে করছেন তাদের বক্তব্য অনুযায়ী যে কেবলমাত্র 2024-এর মধ্যে আরও 50 বেসিস পয়েন্টস রেট কাট আসতে পারে, 2025-এ 100 বেসিস পয়েন্টস রেট কাট আসতে পারে এবং 2026-এ হয়তো আরও 50 বেসিস পয়েন্টস রেট কাট আসতে পারে। এটা বিশেষজ্ঞ মহলে বিশ্বাস, যদি আমেরিকাতে ইনফ্লেশনকে দমন করা যায়, কন্ট্রোল করা যায়। আরেকটা যেটা প্রশ্ন অবশ্যই থাকবে সেটা হচ্ছে যে আমেরিকাতে যে বিভিন্ন রেটিং এজেন্সিসগুলো আশঙ্কা করছে 2025-এর মাঝামাঝি রিসেশন আসতে পারে, সেই ক্ষেত্রে ফেডারেল ব্যাংক কি নিজেদের অবস্থান পরিবর্তন করতে বাধ্য হবেন, সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু আপাতত যেটা দেখা গেল অর্থাৎ 18ই সেপ্টেম্বর রাতে যে সময় ফেডারেল রিজার্ভ তাদের রেট কাটের কথা ঘোষণা করলেন, তারপর কিন্তু আমেরিকান মার্কেটস আমরা যেটা দেখলাম যে আমেরিকান মার্কেটসে কিন্তু একটা ইমিডিয়েট র্যালি এলো। বিভিন্ন তাদের যে ইন্ডাইসেসগুলো ছিল, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ডাউ জোন্স বলুন বা ন্যাসড্যাক বলুন, কিন্তু আর তারপর যেটা হলো সেটা হচ্ছে প্রফিট বুকিং শুরু হলো এবং শেষ পর্যন্ত গতকাল অর্থাৎ 18ই সেপ্টেম্বর বিভিন্ন আমেরিকান ইন্ডাইসেসগুলো ফ্ল্যাট বন্ধ হয়। তার প্রভাব, সদার্থক প্রভাব আজকের সকালবেলায় সমস্ত এশিয়ান মার্কেটসগুলোর ওপর পড়েছিল এবং এশিয়ান মার্কেটসগুলো পজিটিভে ট্রেড করছিল। ভারতবর্ষে নিফটি একটা সময় 200 পয়েন্টেরও উপর উঠে ট্রেডিং করছিল এবং তার অবশ্যই তার thanks to the interest rate cut of বা বাই ফেডারেল রিজার্ভ। অন্যদিকে বিকেলের দিকে অবধি ইউরোপের যে মেজর ইন্ডাইসেসগুলো আছে, অর্থাৎ ক্যাক, ড্যাক, ফুটসি, তারা কিন্তু মোটামুটি 1 থেকে 1.5%-এর ওপর উত্থান দেখিয়েছিল এবং ক্রমাগত ট্রেডিং, মানে সেখানে পজিটিভে ট্রেডিং করছিল। ভারতবর্ষে নিফটি আজকের আবার তার সর্বকালীন উচ্চতা ভেঙে প্রায় 25,600-র ওপর উঠে যায়। সেন্সেক্স 83,000-এর ওপর উঠে যায়, সেটাও লাইফ হাই ক্রস করে যায়। কিন্তু যে কারণেই হোক, আজকে বৃহস্পতিবার, আজকের উইকলি এক্সপায়ারি ছিল, সেটা উইকলি এক্সপায়ারির জন্য বলতে পারেন বা সার্বিকভাবে বিনিয়োগকারীরা, শর্ট টার্ম ইনভেস্টার্সরা, ট্রেডার্সরা, তারা হয়তো এত মানে উঁচুতে থাকা নিফটি এবং সেন্সেক্সে তারা প্রফিট বুকিং করতে ব্যস্ত হয়ে পড়েন। এবং মজার ব্যাপার হচ্ছে যে নিফটি এবং সেন্সেক্স ভীষণ হালকা পজিটিভে বন্ধ হলেও সার্বিকভাবে যদি গ্রেটার মার্কেট যদি দেখেন, ব্রডার মার্কেট যদি দেখেন, সেখানে কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ শেয়ার্সগুলো কিন্তু তছনছ হয়েছে, এইটুকুনি বলা চলে। নিফটির মধ্যে যদি দেখেন, সেখানেও কিন্তু বেশ কিছু বড় বড় কোম্পানিজের কারেকশনস এসছে। তবে যেটা পজিটিভ সেটা অবশ্যই তার বেনিফিট পেয়েছে ব্যাংকিং, সেটা হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস। আজকের আইটিসি বিশেষ করে এবং হিন্দুস্তান ইউনিলিভার বিশেষ করে, সেখানে কিন্তু আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পেরেছি। এবার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে যতই নিফটি বা সেন্সেক্স পজিটিভে বন্ধ হোক না কেন, যদি ব্রডার মার্কেট দেখেন, সেখানে কিন্তু মিড ক্যাপ স্টকসগুলো এবং স্মল ক্যাপ স্টকসগুলো এবং মাইক্রো ক্যাপ স্টকসগুলো, সেখানে কিন্তু বেশ কাটাকুটি খেলা হয়েছে এবং শেষ পর্যন্ত মিড ক্যাপ, স্মল ক্যাপ যে ইন্ডাইসেসগুলো, সেগুলো কিন্তু প্রায় 0.5% থেকে 1%-এর ওপর কারেকশনস এসেছে। অর্থাৎ অল is not well. এত হাই ভ্যালুয়েশনসে যে ট্রেড করছে বেশ কিছু শেয়ার্স, সেখানে খুব স্বাভাবিকভাবে বুকিং এসেছে। যারা 25,600 ক্রস করতে দেখেছেন, তাদের মনের মধ্যে হয়তো একটা ভয় ঢুকেছে, তাদের মনের মধ্যে মনে হয়েছে যে এটা হয়তো বা সাস্টেনেবল নয়। এইখানেই একটা মারাত্মক মজার প্রশ্ন দাঁড়ায় যে কোনটাকে আমরা সাস্টেনেবল বলবো বা কোনটাকে আমরা সাস্টেনেবল বলবো না। যখন নিফটি 24,000-এ ছিল, তখনও বিভিন্ন বিশেষজ্ঞরা বলছিলেন যে অতি চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছে। 25,000-এ আসার পরও বিশেষজ্ঞরা বলেছেন অতি চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছে। 25,600 ক্রস করে গেছে, তখনও বিশেষজ্ঞরা বলছেন যে ভীষণ চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছে। কিন্তু সেটা না নিফটি, না সেন্সেক্স, না মিড ক্যাপ, না স্মল ক্যাপ, না মাইক্রো ক্যাপ, কেউ কিন্তু কথা শুনছে না। এর পাশে খেয়াল করুন আইপিও ইউফোরিয়া, স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেসে যে আইপিওগুলো আসছে, ইনিশিয়াল পাবলিক অফারিংগুলো আসছে, সেগুলো পাবলিক লুফে নিচ্ছে পাগলের মতন, সেখানে ওভার সাবস্ক্রিপশন আসছে। ইভেন যেটা যেটা বড় বড় লার্জ ক্যাপ সেখানে মানে যে সেগমেন্ট, সেখানে যে আইপিও আসছে সেখানেও কিন্তু মানুষ থেমে থাকছেন না, মানুষ বিপুল উৎসাহে কিন্তু সেখানেও বিনিয়োগ করছেন, সেখানেও ব্যাপক হারে ওভার সাবস্ক্রিপশন হচ্ছে। এর আগে আমি দেখিয়েছিলাম যে কেবলমাত্র যে নন রিটেল ইনভেস্টার্স না নয়, নন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা বলুন, কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়ার্সরা বলুন, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস বলুন, সবাই পাগলের মতন অ্যাপ্লিকেশন করেছে এই ধরনের বিভিন্ন আইপিওগুলোর জন্যে এবং সেক্ষেত্রে তাদের ভ্যালুয়েশনস নিয়ে মোটেই কিচ্ছু যায় আসেনি। যাই হোক, আজকের যেটা ঘটেছে তার মধ্যে বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ খবর বলতেই হবে, আমাদের মানতেই হবে যে এই সময়কালে অর্থাৎ 19শে সেপ্টেম্বর মার্কেটের মধ্যে ঘটেছে। প্রথম কথা হচ্ছে যে micro cap 250, small cap 100 এবং মিড ক্যাপ 100 সমস্ত কিন্তু আজকের নেগেটিভে বন্ধ হয়েছে। এইবার আরেকটা খবর, সেটা হচ্ছে যে আপনারা ডেফিনেটলি জানেন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু বিভিন্ন নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনসগুলো সম্বন্ধে অত্যন্ত কঠোর থাকেন এবং নিয়ম যদি না মানে সেই ইনস্টিটিউশনস বিরুদ্ধে কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অবশ্যই তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। এর আগে আমরা পেটিএম এর সঙ্গে এরকম হতে দেখেছি, বাজাজ ফিন্যান্সের মতন এত সুবিশাল ইনস্টিটিউশন তার বিরুদ্ধে কিন্তু Reserve Bank of India step নিয়েছিলেন এবং মার্চ মাসে আইআইএফএল সিকিউরিটিজ তাদের এগেনস্ট তাদের যে গোল্ড লোন ডিভিশনটা ছিল তার ওপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছিলেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। সেই ক্ষেত্রে এই যে আইআইএফএল সিকিউরিটিজ বলছি, আইআইএফএল ফিনান্স লিমিটেড, এই আইআইএফএল ফিনান্স লিমিটেড তারা কিন্তু এখনও অবধি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অনুমতি পায়নি যেখানে তারা গোল্ড লোন বিজনেসটা চালিয়ে যেতে পারে। ফলে তাদের যে ক্রেডিট রেটিংস রয়েছে সেই ক্রেডিট রেটিং ডিগ্রেড হতে পারে, তাদের কমে আসতে পারে। এক্ষেত্রে এটা এনডিটিভি, আমি সোর্স, এটা হচ্ছে এনডিটিভি প্রফিট, তাদের বক্তব্য অনুযায়ী যে ক্রিজিল যে রেটিংটা দিয়েছিল এর আগে মার্চে এ এ, সেটা কমে এসে নামতে পারে এ এ মাইনাসে। এটা কিন্তু আমার খবর না, এনডিটিভি প্রফিট থেকে এটা আমি নিয়েছি। আরেকটা খবর খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভবিষ্যতের সেক্টর, বর্তমানে দারুণ কর্মকাণ্ড চলছে যে সেক্টরে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। এবং সেমিকন্ডাক্টরে অতি ক্ষুদ্র ক্ষুদ্র কোম্পানিগুলোই যে এসে ভিড় করছে তা নয়, সুবিশাল গ্রুপগুলো যাদের হাতে ইনভেস্টেবল বিপুল পরিমাণ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করার মতন অর্থ রয়েছে, তারা আসছে, বিভিন্ন ধরনের বিদেশি কোম্পানিগুলোর সঙ্গে কোলাবোরেট করছেন। আগের দিন আদানি গ্রুপের কথা বলছিলাম, যারা টাওয়ার গ্রুপ, টাওয়ার সেমিকন্ডাক্টার্সের সঙ্গে গাঁটছড়া বাঁধার কথা ঘোষণা করেছিল।
হচ্ছে মহারাষ্ট্রের রায়গড়ে তারা বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করার কথা বলেছিল। আজকের খবর এসছে টাটা মোটরস, টাটা ইলেকট্রনিক্স এবং তেজাস নেটওয়ার্কস এরা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা মৌ স্বাক্ষর করেছে সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং এর জন্য, সেমিকন্ডাক্টর উৎপাদনের জন্য ভারতবর্ষে। এক্ষেত্রে তারা কার সাহায্য নেবে, কার সঙ্গে গাঁটছড়া বাঁধছে? আমেরিকান কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি যার নাম অ্যানালগ ডিভাইসেস ইনকর্পোরেটেড, তাদের সঙ্গে গাঁটছড়া বাড়ছে এবং তারা ফ্যাব ফ্যাক্টরি খুলবে ঢোলেরা গুজরাটে। সেটাই হচ্ছে অবশ্যই টাটা গ্রুপের প্রথম লক্ষ্য। এবং যেটা হচ্ছে যে এই যে এডিআই প্রোডাক্ট বা অ্যানালগ ডিভাইসেস ইনকর্পোরেটেডের যে প্রোডাক্টসগুলো, সেটা কিসে কিসে ব্যবহার করা হবে? সেটা ইলেকট্রিক ভেহিকেলসে ব্যবহার করা হবে, নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারে ব্যবহার করা হবে এবং এই তথ্যটা আমি নিয়েছি বিজনেস টুডে থেকে। এবং মোট টাটা ইলেকট্রনিক্স মোট 92,000 কোটি টাকা তারা ধোলেরা গুজরাটে ফেব্রিকেশন ফ্যাক্টরি, মানে ফেব্রিকেশন ফ্যাক্টরি যেটা চিপস তৈরি করবে, সেখানে এই বিপুল পরিমাণ টাকা তারা ইনভেস্ট করবে। এছাড়া প্রায় 24,000 কোটি টাকা বিনিয়োগ করা হবে আসামের যোগী রোডে, যেখানে অ্যাসেম্বলিং হবে, টেস্টিং হবে সেমিকন্ডাক্টর চিপসে। এই তথ্যটা বিজনেস টুডে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ দুটো ডেট বলে রাখি যেটা সবার জন্য গুরুত্বপূর্ণ। এক, সেটা হচ্ছে Federal Open Market Committee meeting, অর্থাৎ FOMC meeting যেটাকে পোশাকি ভাষায় বলা হয়। তারা নেক্সট মিটিংয়ে বসবে নভেম্বরের 6 থেকে 7 তারিখ এবং ডিসেম্বরের 17 থেকে 18 তারিখ। অর্থাৎ এই দুটি মাসের মধ্যে নতুন করে বিশেষজ্ঞরা মনে করছেন যে ফেডারেল ব্যাংক অবস্থা বুঝে আরও কয়েক বেসিস পয়েন্টস তারা রেট কাট করতে পারে। ফলে এই কয়েক সেপ্টেম্বর তো গেল, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাসে কিন্তু ভারতীয় মার্কেটে কথা পরে আসছি, কিন্তু American market, European markets, Asian markets, বিশেষ করে নিক্কেই কিন্তু তাদের মধ্যে একটা চোরা উত্তেজনা থাকবে, একটা উৎসাহ থাকবে। তারপর চলে আসি হচ্ছে তারপরের পয়েন্ট যে আজকে নিফটি কি করলো। নিফটি লাইফ হাই গিয়েছিল আজকের 25,611.95 পয়েন্ট, সেখান থেকে কারেকশন হয়ে সেটা নেমে দাঁড়ায় 25,415.8 পয়েন্ট, অর্থাৎ মাত্র 0.15 পয়েন্ট সেখানে অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। সেন্সেক্স 83,773.61 পয়েন্ট লাইফ হাই গিয়েছিল, সেখান থেকে সেটা কমে দাঁড়িয়েছে 83,184.8 পয়েন্ট, অর্থাৎ 0.29% বৃদ্ধি। এইবার চলে আসছি হচ্ছে আজকের ভারতীয় মার্কেটে বিভিন্ন ইন্ডাইসেসের কি রকম অবস্থা দাঁড়িয়েছে। নিফটি ইনফরমেশন টেকনোলজি, যাকে নিয়ে প্রভূত উৎসাহ রয়েছে, যা মনে করা হচ্ছে যে আমেরিকাতে rate cut, interest rate cut করা হলে এই মানে নিফটি IT, ভারতের নিফটি IT বিশেষ করে যারা আমেরিকাতে এক্সপোর্ট করে তারা বেনিফিটেড হতে পারে। সেটা মজার ব্যাপার হচ্ছে আজকে 0.34% কমেছে। বিএসই স্মল ক্যাপ 1.06% নেমেছে, বিএসই মিড ক্যাপ 0.5% নিচে নেমেছে।
BSE capital goods -1.46% নিচে নেমেছে। BSE health care -0.25%, BSE metals -0.85%, BSE oil and gas আজকে দারুণ আঘাতপ্রাপ্ত হয়েছে, -1.86% নিচে নেমেছে। BSE technologies -0.6%, Nifty সেটাকে বলে পাবলিক সেক্টর এন্টারপ্রাইজেস -1.61% নিচে নেমেছে। আরেকটা গুরুত্বপূর্ণ খবর টেলিকম সেক্টর থেকে আসছে, সেটা হচ্ছে ভোডাফোন আইডিয়া আজকে 19.53% আজকের পতন দেখেছে, 19.53% নিচে নেমে গেছে ভোডাফোন আইডিয়া। তার সঙ্গে ইন্ডাস টাওয়ার নিচে নেমে গেছে 8.98%। কেন এরা নামলো? কারণ এরা এর আগে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্লাই করেছিল যে অ্যাভারেজ গ্রস রেভিনিউ যে ক্যালকুলেশন হয়েছে মানে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন ভারতবর্ষে, তারা তাদের বক্তব্য অনুযায়ী যে এখানে ক্লেরিক্যাল এরার রয়েছে, ক্যালকুলেশনে গন্ডগোল হয়েছে, সুতরাং আরেকবার নতুন করে ক্যালকুলেশন করা হোক। মানে এইভাবে তারা আর্জি জানিয়েছিলেন যে কিউরেটিভ মেজার্স নেওয়ার কথা বলেছেন সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্ট সেটা সরাসরি খারিজ করে দিয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছে এরকম কোনো কিছু হবে না, যেটা হয়েছে সেটাই ঠিক রয়েছে। তার ফলে কিন্তু এই দুটো কোম্পানি যেটা বিপুল পরিমাণ ঋণ নিয়ে ভুগছে, তাদের পক্ষে যদি এই অ্যাভারেজ গ্রস রেভিনিউ যদি কারেকশন হতো, কিছুটা কমানো যেত, ইন্টারেস্ট অন তাদের যে পেমেন্টস রয়েছে ডিউ সেটা যদি কমানো যেত, তাহলে অবশ্যই এই কোম্পানিগুলো কিছুটা বেনিফিটেড হতো বলে তাদের বক্তব্য। কিন্তু সেটা আপাতত হওয়ার সম্ভাবনা কম। এর আগে মনে রাখতে হবে গোল্ডম্যান স্যাক্স তারা ভোডাফোন আইডিয়াকে মাত্র 2.5 টাকা কিন্তু তারা বলেছিল যে 2.5 টাকা প্রতি শেয়ার অবধি এই কোম্পানিটা নেমে যেতে পারে, কারণ কোম্পানিটার ঋণমুক্ত হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনাই নেই। তার ফলে প্রচুর মাথায় ঋণ থাকার ফলে এরা কোনো ধরনের ক্যাপিটাল মানে ক্যাপেক্স করতে পারবে না, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে পারবে না ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। এবং তার তুলনায় তার যে কম্পিটিটার্স, নিয়ারেস্ট কম্পিটিটার্স রয়েছে, যেমন রিলায়েন্স জিও বলুন বা ভারতী এয়ারটেল বলুন, তারা 50% অবধি বেশি ইনফ্রাস্ট্রাকচারাল তারা কিন্তু মানে তারা খরচ করার জায়গায় থাকবে, কেপেক্স করার মতন জায়গায় থাকবে। খুব স্বাভাবিকভাবে তারা কিন্তু ভোডাফোন আইডিয়াকে কম্পিটিশনের দিক থেকে পেছনে ফেলে দেবে, এমন অভিমত জারি করেছিল গোল্ডম্যান স্যাক্স। এবং আজকের যেটা বোঝা যাচ্ছে যে ভোডাফোন আইডিয়া যতই মার্কেট থেকে ক্যাপিটাল তুলুক না কারো, সেটা কিন্তু গ্রসলি ইনসাফিসিয়েন্ট তাদের ঋণ মেটানোর জন্যে, তাদের ক্যাপেক্স করার জন্যে। ফলে তারা যে অন্য দুটো মেজর প্লেয়ার্স রয়েছে ভারতবর্ষে তাদের বিরুদ্ধে লড়াইয়ে পিছিয়ে পড়বে, সে ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং এই খবরটা আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে। তারপর চলে আসি হচ্ছে যে এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং খবর যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে দেখুন, ঠিক এরকম 28শে অগস্ট এই যে ইন্ডাস টাওয়ার্স তারা 5 কোটি 67 লক্ষ শেয়ার্স তারা বাইব্যাক করার কথা ঘোষণা করেন। এই বাইব্যাক সফল হলে যেটা হবে যে তাদের কোম্পানিতে ভারতী এয়ারটেলের মোট শেয়ার হোল্ডিং 50%-এর বেশি হয়ে যাবে এবং তার ফলে অটোমেটিক্যালি এটা ভারতী এয়ারটেলের কিন্তু একটি সাবসিডিয়ারি কোম্পানি হিসাবে ট্রিটেড হবে। সেই জন্য খেয়াল করে দেখবেন আজকের ভারতী এয়ারটেল কিন্তু পজিটিভে ট্রেড করছিল, কারণ আলটিমেটলি যতই ইন্ডাস টাওয়ারের ক্ষতি হোক ভারতী এয়ারটেল কিন্তু সেই অর্থে লাভবান হবে। এবার চলে আসি হচ্ছে সিমেন্ট সেক্টর নিয়ে। যতই আমাদের ইনফ্রাস্ট্রাকচার পুশ দেওয়ার চেষ্টা করুন ভারতীয় সরকার, যতই আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট র্যাপিড পেসে হোক না কেন, কোটাক ইনস্টিটিউশনাল সিকিউরিটিজ তাদের বক্তব্য অনুযায়ী বর্তমানে সিমেন্ট সেক্টরের যে ভ্যালুয়েশন, অর্থাৎ 83,600 কোটি টাকার, সরি 8,36,000 কোটি টাকার যে ভ্যালুয়েশন রয়েছে সিমেন্ট সেক্টরে, সেটা কোটাক ইনস্টিটিউশনাল সিকিউরিটিজের বক্তব্য অনুযায়ী এটা কিন্তু আনরিজনেবল ভ্যালুয়েশন, অত্যন্ত চড়া ভ্যালুয়েশন এবং সিমেন্ট সেক্টর এই ধরনের চড়া ভ্যালুয়েশনকে কোনোভাবে জাস্টিফাই করতে পারেন না। তার কারণটাই হচ্ছে তারা বলছেন এক হচ্ছে উইক ডিমান্ড, অর্থাৎ যতখানি চাহিদা রয়েছে সিমেন্টের তার থেকে বেশি প্রোডাকশন হচ্ছে এক। দু নম্বর হচ্ছে প্রতি বস্তা সিমেন্টের দাম অত্যন্ত বেশি, অর্থাৎ যেটুকু হওয়া প্রয়োজন তার থেকে বেশি। তিন নম্বর হচ্ছে লক্ষাধিক কোটি টাকার সেলস হবে, এই ধরনের আনরিয়েলিস্টিক এক্সপেকটেশনস রয়েছে সিমেন্ট সেক্টরে। মনে রাখতে হবে যে সিমেন্ট সেক্টর কিন্তু এমন একটা সেক্টর যেখানে কিন্তু হাই এন্ট্রি ব্যারিয়ার নেই, অর্থাৎ যে কোনো ছোট বড় মাঝারি অতি ক্ষুদ্র কোম্পানিও কিন্তু সিমেন্ট বিজনেস করতে পারে। এবং সেই জন্যই রাকেশ ঝুনঝুনওয়ালাকে একবার টাটা স্টিল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কেন সেখানে বিনিয়োগ করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে গোটা সিমেন্ট সেক্টরের টোটাল যা মার্কেট ক্যাপ তার থেকে বেশ বেশি সেলস রয়েছে হচ্ছে টাটা স্টিলে। এবং তিনি বলেছিলেন যে সিমেন্ট সেক্টরে এই একই কথা আনরিজনেবল ভ্যালুয়েশনস রয়েছে এবং তাদের পক্ষে এই লেভেলের সেলস নিয়ে যাওয়া অন্তত স্টিল সেক্টরের মতন ভীষণ ডিফিকাল্ট। এটা অবশ্য তিনি অনেক বহু বছর আগে বলেছিলেন, মানে বহু বছর বলতে গোটা 4-5 বছর আগে। যাই হোক, চলে আসি আরেকটা, এবার চলে আসি একটু কমোডিটি নিয়ে আলোচনা, কারণ ভারতবর্ষের পক্ষে যে ফ্যাক্টরসগুলো তাদের টেলউইন্ডস হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ একটি প্লেন উড়লে তার পেছনে যদি হাওয়া বেশি হয় সে দ্রুত উড়বে, এটা একটা বেসিক কনসেপ্ট, একটা লেম্যান টার্ম, কিন্তু তার সত্ত্বেও এটা হচ্ছে ঘটনা যে টেলউইন্ডস যেগুলো কাজ করতে পারে, এক হচ্ছে ক্রমাগত ক্রুড অয়েল, আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম মোটামুটি $70 নিচে থাকা বা $80 নিচে থাকা, এটা আগেও আলোচনা করেছি, যার ফলে ভারতের কিন্তু যেটাকে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, সেটা অনেক অর্থেই কমতে পারে, কারণ আমরা বিপুল পরিমাণ টাকার কাঁচা অপরিশোধিত জ্বালানি তেল বিদেশ থেকে আমদানি করে থাকি। সুতরাং ডলারের দাম টাকা সাপেক্ষে পড়লে এবং ক্রুড অয়েলের দাম, যেহেতু এটা ডলার ইন্ডেক্স, এবং তার দাম যদি পড়ে ক্রুড অয়েলের, সেক্ষেত্রে ভারত সরকার এবং ভারতবর্ষ দুতরফ থেকে কিন্তু বেনিফিটেড হতে পারে, বিশেষ করে এই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, এবং তার ফলে কিছু উদ্বৃত্ত টাকা ভারতীয় সরকারের হাতে থাকবে, সেটা ডেফিনেটলি তারা ভারতের কিন্তু সার্বিকভাবে উন্নয়নের ক্ষেত্রে খরচ করতে পারেন। 2 নম্বর, এই মুহূর্তে ক্রুড অয়েলের দাম চলছে 6000 টাকা প্রতি ব্যারেলের নিচে, 5997 টাকা। এছাড়া সোনার দাম যথারীতি হাই হয়েই রয়েছে, 73,170 টাকা প্রতি 10 গ্রাম 24 ক্যারেট। এটার এক্সপায়ারি হচ্ছে 4 তারিখ অক্টোবরের, যথেষ্ট হাই হয়ে রয়েছে। রূপোর ক্ষেত্রেও তাই কথা, 89,690 টাকা, 5th December 2024-এ এক্সপায়ারি। এবার চলে আসি হচ্ছে যেটা নিয়ে প্রচুর স্বপ্ন দেখছেন ভারতীয় বিনিয়োগকারীরা, সেটা হচ্ছে IT sector. ভারতীয় IT sector federal bank যদি রেট কাট করে কিছুটা বেনিফিট পেতে পারে কি? উত্তরটা হচ্ছে বেনিফিট ডেফিনেটলি কিছুটা পেতে পারে। তার মধ্যে এক হচ্ছে ডিক্লাইন ইন অপারেশনাল এক্সপেন্সেস এবং ডিলিভারেজিং হবে এই সেক্টরে, এটা বিশ্বাস রয়েছে বিভিন্ন বিশেষজ্ঞ বলুন বা বিনিয়োগকারীদের মধ্যে। 3 নম্বর হচ্ছে যে লোয়ার কস্ট অফ ইকুইটি থাকার ফলে IT sector benefited হবে এবং পোটেনশিয়ালি অন্যান্য সেক্টরসও বেনিফিটেড হবে। কম ইন্টারেস্ট বার্ডেন থাকার ফলে IT কোম্পানিজগুলো বেশি ডেলিভার করতে পারবে ইন টার্মস অফ প্রফিটেবিলিটি এবং তাদের পক্ষে সম্ভব হবে হাই অপারেশনাল এক্সপেন্ডিচার্স করা বা ওপেক্স করা। এই হচ্ছে ঘটনা। এবং ম্যানুফ্যাকচারিং সেক্টর কিন্তু বেনিফিটেড হতে পারে, সেটা কি আমেরিকা, কি ইউরোপ, কি ভারতবর্ষ। তবে এটা কিন্তু ডিরেক্টলি কেন ভারতবর্ষের কথাও আসছে, কারণ যদি ক্রমাগত US ফেডারেল রিসার্ভ রেট কাট করে যায়, ভারতে WPI inflation এবং CPI inflation ক্রমাগত যদি 4 বা 4%-এর নিচে থাকে, সেক্ষেত্রে একটা তীব্র সম্ভাবনা তৈরি হয়ে যায় যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হয়তো বা তারা কোনো না কোনো সময় রেট কাট করতে পারেন। সেটা ডেফিনেটলি ভারতবর্ষের বিভিন্ন সেক্টরের জন্য পজিটিভ ডেফিনেটলি হবে। আসুন দেখে নিই হচ্ছে ভারতবর্ষে কোন কোন সেক্টরস বেনিফিটেড হতে পারে যদি ভারতের রিজার্ভ ব্যাংক, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যদি ভবিষ্যতে যখন সমস্ত শর্ত মেনে সমস্ত কিছু ভারতবর্ষ অনুকূলে থাকবে, সেক্ষেত্রে যদি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সত্যি সত্যি রেট কাট করেন, সেক্ষেত্রে কোন কোন সেক্টরস বেনিফিটেড হতে পারে। এটা কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট না, এটা কিন্তু কমন সেন্সিক্যাল একটা স্টেটমেন্ট, ইন গুড ফেথ বলছি। এক, Banking and financial services. ভারতবর্ষে ব্যাংকিং এবং ফিনান্সিয়াল সার্ভিসেস এর দুটোই কিন্তু পজিটিভলি এবং নেগেটিভলি ইম্প্যাক্টেড হতে পারে। তার পেছনে যেটা কারণ এক হচ্ছে, যদি Reserve Bank of India interest rate কম করেন, সেক্ষেত্রে ব্যাংকগুলোর নেট ইন্টারেস্ট মার্জিন কমে যাবে, যেটা তাদের প্রফিটেবিলিটিকে আঘাত করবে। এক। দু নম্বর হচ্ছে পজিটিভ কি? পজিটিভ হচ্ছে হায়ার লোন গ্রোথ এবং যেটা হচ্ছে রিডিউসড ডিফল্ট রিস্ক। যত ইন্টারেস্ট রেট কম পড়বে, যত ঋণের সুদের হার কমবে, তত চাপ কমবে বিভিন্ন ইনস্টিটিউশনস বা যারা ঋণ নিয়েছেন তাদের পক্ষে। দু নম্বর রিয়েল এস্টেট, অর্থাৎ যত ইন্টারেস্ট রেট কাট হবে তখন হোম লোন আরও বেশি সস্তা হবে, তখন মানুষ যাদের গৃহর প্রয়োজন রয়েছে, তা যারা হয়তো নবদম্পতি, তারা একটা নতুন বাড়ি নিতে চাইছেন, তারা কিন্তু এই হোম লোনের, রিডিউসড হোম লোনের কিন্তু অ্যাডভান্টেজ নিতে চাইবেন এবং সেক্ষেত্রে বুস্ট ইন প্রপার্টি আসতে পারে, সেলস এবং কনস্ট্রাকশনের ক্ষেত্রেও কিন্তু একটা বুস্ট আসতে পারে। 3 নম্বর অটোমোবাইল, এক অলরেডি ফেস্টিভ সিজন চলছে, তর্কের খাতিরে যদি ধরে নিই, ইফস অ্যান্ড বাটস যদিও সেটা হয়তো হবে না, যদি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যদি মনে করেন যে সামনের কয়েক মাসে তারা রেট কাট করবেন, হয়তো যদি বা ফেস্টিভ সিজন চলতে চলতে এই বছরের মধ্যে যদি একটা রেট কাট করেন, সেক্ষেত্রে অটোমোবাইল ডেফিনেটলি একটা পজিটিভ বুস্ট পেতে পারে। এক হচ্ছে চিপ ফাইন্যান্সিংয়ের জন্য, যেটা অটো সেলসকে বুস্ট আপ করতে পারে। কনজিউমার ডিউরেবলস এবং কনজিউমার ডিসক্রিশনারি, এই দুটোর ক্ষেত্রে যেটা হচ্ছে, এই দুটোর ক্ষেত্রে যেমন ইলেকট্রনিক্স, অ্যাপ্লায়েন্সেস প্রভৃতি, এইগুলোতে কিন্তু বুস্ট আপ আসতে পারে। কারণ মানুষের হাতে যখন কিছু বেশি টাকা আসবে, তো মানে রিডিউসড ইন্টারেস্ট রেটের ফলে, তখন কিন্তু তারা এই ধরনের ডিসক্রিশনারি স্পেন্ডিংয়ের ক্ষেত্রে তারা নিজেদের ইন্ডালজ করতে পারেন। ইনফ্রাস্ট্রাকচার এবং ক্যাপিটাল গুডসে ইমপ্রুভমেন্ট আসতে পারে, স্টিমুলেন্ট হিসেবে কাজ করতে পারে, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে ইনভেস্টমেন্ট হতে পারে। রেটস এবং ইনভেটস অর্থাৎ real estate investment trust, infrastructure investment trust, এইগুলোর প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি হতে পারে। তবে সেটা তখনই হবে যখন একটা ইন্টারেস্ট রেট কাটের সম্ভাবনা তৈরি হবে। এবার IT export, IT যে কোম্পানিগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড, মানে IT যে কোম্পানিজগুলো রয়েছে, সেগুলো কিন্তু তাদের পক্ষে অবশ্যই রেট কাট স্টিমুলেটিভ এবং সেক্ষেত্রে ইনক্রিজ বরোয়িং এবং স্পেন্ডিংও তাদের পক্ষে সম্ভব হবে। ওই যে বললাম operational cost, increase in operational expenses তাদের পক্ষে করাটা সুবিধা হবে। যাক, এখানে শেষ করছি। প্রথম কথা বলে রাখি যে যদি কোনো কোম্পানি নিয়ে এখানে আলোচনা করে থাকি, সেটা কেবলমাত্র ইলাস্ট্রেটিভ পারপাসে আমি ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো কোম্পানির নাম যেটা আমি নিয়েছি, প্লিজ এটাকে রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস হিসাবে দেবেন না। যদি এটা আপনারা করেন এবং আমার কথা শুনে আপনারা কেনেন বা কোনো শেয়ার কেনেন বা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষতি হতে পারে। সেই জন্য সব সময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়া এটা কেবলমাত্র একটা Educational channel, এখানে কোনো ধরনের কোম্পানির শেয়ারের বাই সেল অ্যাডভাইস, রিকমেন্ডেশন বা সাজেশন দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, শেয়ার কি, শেয়ারের দাম কেন ওঠে, কেন নামে, ভারতীয় শেয়ার বাজার কীভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কীভাবে ভারতীয় শেয়ার মার্কেটের ওপর মানে প্রভাব ফেলে, সেটা নিয়ে কিন্তু আলোচনা। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার সেই অর্থে কিছু নেই আজকে। যাই হোক, আজকে এখানে শেষ করব। যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, একান্ত অনুরোধ করব দয়া করে এইটা একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভব হয় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে বা গ্রুপে কিন্তু এটা শেয়ার করে দেবেন, যাতে আমাদের বাঙালি ভাই বোনরা এর থেকে বেনিফিটেড হতে পারে। নমস্কার।